গ্রিনহাউস ছাদ ও দেওয়াল কাচ বা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে নির্মাণ করা হয়। কাচ বা প্লাস্টিক সূর্যরশ্মির মাধ্যমে আগত তাপ প্রবেশ করতে দেয়, কিন্তু বাইরে বের হতে দেয় না। আগত তাপ প্রতিনিয়ত গ্রিনহাউসের দেওয়ালে বাধাপ্রাপ্ত হয়ে প্রতিফলিত হয়। গ্রিনহাউস গাছের পরিচর্যার জন্য নির্দিষ্ট তাপমাত্রা, আর্দ্রতা ও আলোর নিয়ন্ত্রণ থাকে। গ্রিনহাউসের সঠিক জলসেচ, সার প্রয়োগ, রোগ ও পোকামাকড়ের দমন এবং পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করে। গ্রিনহাউসে বিভিন্ন ধরনের ফসল যেমন ওষুধি গাছ করা হয়। মনে রাখতে হবে, গ্রিনহাউসের ভেতরে পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করতে হয়, যাতে গাছ সুস্থ থাকে। শীত প্রধান দেশের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের গাছপালাও শাকসবজি জন্মানোর উপযোগী নয়। তাই সেসব দেশের শীতকালেও গ্রিনহাউসে কৃত্রিমভাবে উষ্ণ পরিবেশে শাকসবজি, বিভিন্ন ফুলের চাষ এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ চাষ করা হয়।